ফারজানা হোসেন চৌধুরী আপনি লিখেছেন পিরিয়ড অবস্থায় মহিলারা সবে কদরে কি করতে পারবে কিভাবে করবে এবং আমল করবে পিরিয়ড অবস্থায় সবে অবশ্যই করতে পারবেন তাদের জন্য যেহেতু নামাজ নিষিদ্ধ রোজা নিষিদ্ধ এছাড়া করণকারী মেয়ের তেলাওয়াত স্পর্শ নিষিদ্ধ এছাড়া বাকি যত ইবাদত আছে সেগুলো তারা করতে পারবেন সেটা হতে পারে জিকিরাসকার সেটা হতে পারে দোয়াদুর সেটা হতে পারে আপনার আল্লাহ আল্লা কাছে কায়মের বাক্যে দোয়া করা প্রার্থনা করা ইসলামী বই পুস্তক পড়া সৎকাদের আদেশ দেওয়া অসৎকাদের বাধা প্রদান করা এরকম আরও যত রকমের ভালো কাজ হতে পারে দান সাদেকা করা সেই কাজগুলো তারা করতে পারবেন কোরআনকারী মৃত্যু হাওয়াজ শ্রবণ করা শোনা দিনই কোনো কথাবার্তা শোনা হ্যাঁ আল্লাহ তালার কাছে বিশেষ করে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো দোয়া করা সবকদর যে দোয়া আছে আল্লাহ মেন্নাকা আফু বন্ধু হ্যাঁ বলে আফু ফাফু আনি এছাড়া আরও যত দোয়া আছে লাইলাতুল কদরে এগুলো কিন্তু আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারেন তসবি তাহিল করতে পারেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ সুহান আল্লাহ আহমদ সুহান আল্লাহ আজিম আল্লাহ আকবর যত রকম তসবি আছে এই সবগুলো পিরিয়ড অবস্থায় সবাই কদরে নিবেদন করতে পারেন তাতে সবাই যে ফজিলত এবং মর্যাদা মহত্ব সেটা তারাও লাভ করার সুযোগ থাকছে তাদের জন্য আরিফুর রহমান লিখেছেন সাদের সমজানে কি বিশেষ কোনো ফজিলত আছে সাতাইশ রমাদানকে আমাদের দেশে মানুষ সবে কদর বলার সেই জন্য এটাকে এত গুরুত্বের সাথে আমাদের দেশে উদযাপন করা হয় যদিও নব বিক্রিম সদালসাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে সবে কদর সম্পর্কে বলেছেন তাহার ফিল কদরের ফিলবিদ্রিম আখরিম রমাদান রমাদানের শেষ দশকের বেজোর রাতগুলোতে বিশেষভাবে তোমরা লালুল কদর তালাস করো তো তিনি নির্দিষ্ট কোনো রাতের কথা বলে দেননি সো সাতাশ তারিখকেই একমাত্র হলক করে লাইলাতুল কদর বলাটা এটা আমাদের ভুল তবে এটা ঠিক এটা সম্ভাব্য জোরালো সম্ভাব্য একটা লাইলাতুল কদরের রাত কারণ হলী সাদা রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে এ বাদতবন্দি করার পাশাপাশি বেজর রাতগুলোতে বিশেষ বাদবন্দি করতে না সাতাশতম রজনীকে লালাতুল কদর হওয়ার সম্ভাবনা বিভিন্ন বনার আলোকে বোঝানো হয়েছে এই কারণে শুধু লালাতুল কদর সরি সাহিত্য সাতাশতম রজনীকেই লালাতুল কদর বা সবে কদর না বলে আমরা সম্ভাব্য এবং জোরালো সম্ভাব্য সবে কদরের রাত বা সবে কদর হিসাবে বলতে পারি আপনার সাতাশতম রজনী কে আমিনা পাটোয়ারে আপনি লিখেছেন অনেক সময় ফজর আজানের আগেই নামাজ পড়ে ফেলি ঘুমের জন্য এতে কি নামাজ হবে বলো আমিনা ফজরের ওয়াক্ত হওয়ার আগেই যদি আপনি নামাজ পড়ে ফেলেন তাহলে নামাজ হবে না আজান যদি ওক্ত হওয়ার পরে মজাদ সাহেবরা দেয় আপনি শিওর হলেন যে হ্যাঁ এতটা এত মেয়েটা ওক্ত হয় আপনি তারপরে নামাজ পড়লেন তার নামাজ হয়ে যাবে আর যদি যেই টাইমে নামাজ হওয়ার কথা ঠিক তার আগে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সেই নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে কারণ আল্লাহ সুমাত আল্লাহ কোরআন কারিমি বলেছেন ইন্না সলাত কানাত আয়াল আল মিনি না কিতাব বা মাউকুত নিশ্চয়ই সলাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটাকে অপরিহার্য করা হয়েছে সো সেই কাজটি আমাদের করতে হবে এমনি রাসেল রানা আপনি লিখেছেন ইমাম পেছনে নামাজ আদায়ের সময় ইমাম যে তাকবির দিবেন মুক্তাদিদেরও কি সেই তাকবিরগুলো দিতে হবে ইমাম পেছনে তাকবির সলাত আদায় করার সময় ইমামের পাশাপাশি আপনিও তাকবির দিবেন এটা সাধারণ উঠাবসা তাকবিরগুলো এটা সুন্নাহ যদিও প্রথমটা একেবারে ফরস অতিবিমার পিছনে আপনাকে দিতে হবে এরপরের প্রশ্ন হলো সবে নামাজ কয় রাকাত এবং কিভাবে পড়তে হবে দেখুন লাইলাতুল কদর যেটাকে আমরা সবে কদর বলছি এই কদরের নামাজ আমরা দুই আঘাত করে পড়ব অর্থাৎ কদর রাতে আমরা যে এবাদবন্দি করবো এর ভিতরে প্রধান এবাদত্ত নামাজ তো সেই নামাজটা দুটায়গাত দূরেঘাত করে পড়ব হতে পারে সেটা আপনার যে কোনো ছোটো ছোটো সুরা দিয়ে কিংবা বড়ো কোনো সুরা দিয়ে আপনার যদি বড় সোড়া মুখস্থ থাকে তো বড় সুরা দিয়ে পড়লেন ছোটো সুরা দিয়ে মুখস্থ হলে একটা সুরা কয়েকবার করে পড়লেন তবে লক্ষ্য রাখতে হবে এই নামাজগুলো যেন অনেক লম্বা সময় ধরে হয় ধৃঢ়স্থিরতার সাথে হয় রুকু হবে অনেক দীর্ঘ রুকু থেকে সুন্দর করে সোজা হয়ে উঠে টান টান হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন একটু এরপর আস্তে আস্তে আপনি সেজদার যাবেন সে যত বেশি সময় ব্যয় করতে পারেন তত ভালো অর্থাৎ নামাজের কোয়ালিটিটাকে সুন্দর করার চেষ্টা করা দরকার কোয়ান্টিটি এটার চাইতে আমরা অনেকে এই জাতীয় সময়গুলোতে লালাতের কদরে বা জাতীয় সবে বরাতে দেখা যায় যে আমরা হিউজ পরিমাণ নামাজ পড়ি অথচ হুলস্থুল করে তাড়ো করে এটা কোনো গুরুত্ব নেই বরং গুরুত্ব হলো সুন্দরভাবে আদায় করা সো লাইলাতুল কদরের নামাজের নিয়ম হল দুরাকাত রাকাত করে পড়বেন মাস নামাজ না আসলাম রাত ও দিনের নামাজ দুরাকাত দুরাকাত করে পড়বেন এই দুইাত নামাজ যত সময় নিয়ে পড়তে পারেন ততই ভালো চার আঘাত পড়তে পারেন ছয় আঘাত পড়তে পারেন আট আঘাত পড়তে পারেন যত রাখাত সংখ্যক আপনি পড়বেন কিন্তু কোয়ালিটি যেন সে ঠিক থাকে আস্তে আস্তে যেন পড়ে সেই খেয়াল রাখবেন এ হল লালিত কদর আমাদের নিয়ম এখানে বিশেষ কোনো সুরা ঠিক করা নেই যে প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় সুরতে তমুক সুরা ততবার যে কোনো সুরা আপনি সুরাফা দেওয়ার পর মিলাতে পারবেন অন্য দশটা নামাজের মতোই এখানে সব কিছুই ওপেন সো লালুল কদরে আমরা বেশি বেশি নামাজ পড়বো এবং নামাজের রাখাত সংখ্যা ফিক্স নেই যে এত রাখাতই পড়তে হবে আপনার যতটুকু তফিকুল আছে ততটুকু পড়বেন তবে করে যে পড়বো আমরা সেখানে বিশেষ কোনো পদ্ধতি সুরা ইত্যাদি ফিক্সড নেই সাধারণ নিয়ম আমরা সাধারণশালা তারা অতএব সবকের নামাজের নিয়মটা আমরা জানলাম এবং কত রাখাত পড়ব রাখাত সংখ্যা নেই যে এত রাখাত পড়তে হবে এর বেশি পড়া যাবে না বা এর কম পড়া যাবে না এরকম কোনো কিছু নেই এম ডি এমন হুসাইন আপনি লিখেছেন কিভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পারি দেখুন আল্লাহর দিকে ফিরে আসার জন্য দরকার হলো ঐকান্তিক প্রচেষ্টা সিরিয়াসনেস দিলের গভীর থেকে মানুষের সদিচ্ছা আল্লাহ সুমতালা বলেছেন বললে দিনা জাহাদু ফিনা আলানাহাদ হমসব আনা যারা আমার পথে আসার জন্য আপ্রাণ চেষ্টায় রত থাকে আল্লাহ বলেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আমার পথে আসার বহুমুখী পথ দেখিয়ে দিব এই জন্য আল্লাহর পথে আসার জন্য সিরিয়াসনেস থাকা দরকার সর্বোচ্চ চেষ্টা থাকা দরকার এবং সেই সাথে আল্লাহ সুমতাল্লাহর কাছে দোয়া পরিপূর্ণ মনোনিবেশ এবং আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করা উচিত তাহলে ইশাল্লাহ দিনের পথে ফিরে আসা ফিরে আসা সহজ হবে সেই সাথে দিনের পথে টিকে থাকার জন্য আমাদের প্রয়োজন হলো দিনদার মানুষদের একটা ভালো সার্কেল একটা ভালো পরিবেশ একটা ভালো বন্ডিং এবং সোসাইটি এটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে দিনের পর টিকে থাকার তুলনা সহজ হয় সেই সাথে আল্লা তাদের কাছে আমরা দোয়া করবো আল্লাহম্মা আল্লাহ ইয়া ইয়া মুিব কুলুব হে অন্তর পরিবর্তনকেলি আহ দিনকে অথহাদিক আপনার দিনের পর আপনার আনুগত্যের উপর আমার অন্তরকে আপনি স্থির করে দিন টিকিয়ে দিন আমি যেন এটার উপর টিকে থাকতে পারি সেজন্য আল্লাহ কাছে দোয়া করবো একটা আটটাতে আয়তাস আমরা দোয়া করতে পারি রব্বা হাবদানা রব্বান আলা তুষের কুলুবানা বাবদানা রহমা ইন্নাকা আন্তাল ও হাব এই দোয়াগুলো আল্লাহ স্মুতার কাছে আমরা নিবেদন করতে থাকবো সেটা দিনের উপর টিকে থাকার প্রয়োজনে আমাদেরকে তফিক দান করুন আব্দুল হাত আপনি লিখেছেন বিদেশ সালাদ জামাতে পড়ব নাকি তাহাজুদের সালাতের সাথে পড়ব কোনটা উত্তম রমদান মাসে বিদেশ সালাদ জামাতের সাথে পড়াই উত্তম বিদেশ সালত জামাতের সাথে পড়ে ফেললে বোররাতে আপনি চাইলে আবার তাহাজুদও পড়তে পারবেন পারবেন না তা না তবে সাধারণ অবস্থাতেই নবী সাথে আপনার হলেও এই যে আলু আখরা সলাত কোন বিল্লে এই ভিতরে তো রাতের শেষ নামাজ যেন ভীতির হয় তো এই রাতের শেষ নামাজটা যেন ভিতর হয় এটা সাধারণ বিধান বিধায় সব সময় এটা চেষ্টা করা উচিত কিন্তু রমজান মাসে যেহেতু সুন্না হলো সাব একরাম এবং খোলাফার আশদা সুন্না হলো তারাবির সাথে বিতির পড়া অতএব আমরা সেটাই করব এরপরে ভোর কেউ তাহাজ পড়তে চাইলে সেটাও পড়া যাবে সেটা অপশনের কারণে অর্থাৎ এটি মূল বিধান নয় তবে যেহেতু রমজান মাসে আমরা তারাবি পড়ার পর তার বিতির পড়ার পর আবার সুযোগ থাকছে ভোররাতে রাতে পড়া সেটা আমরা চাইলে করতে পারি এরপরে প্রশ্ন হল রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো অতিবাহিত হচ্ছে এই দিনগুলোতে আমাদের কি করা উচিত রমজানের শেষ দশকের পাঁচ পাঁচটি দিন অতিবাহিত হচ্ছে আর সামান্য কয়েকটা দিন বাকি আছে সাদা সাল্লাম রমজানের শেষের দিকে সে এবাদকবন্দীগীর পরিমাণ আরো বাড়িয়ে দিতেন বিশেষ করে রমজানের শেষ দশকের প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা রাত তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল কানা ইয়াজে তাহিদ ফি হিমায় তিনি এই দশকে এ বন্দীগীর জন্য যত বেশি চেষ্টা এবং সাধনা করতেন অন্য কোনো সময় এ বাদবন্দির জন্য এত সাধনা এত চেষ্টা এত পরিশ্রম তিনি করতেন না এই জন্য একজন ইমানদার হিসাবে রমজানের শেষ দর্শকের অবশিষ্ট দিনগুলোতে আমাদের এবাদত বন্দি কিন্তু অনেক বেশি নিমগ্ন থাকা উচিত প্রেমী সাদা সাল্লাম রাত জুড়ে এবার বন্দি করতেন রাত জুড়ে জেগে থাকতেন রাত জুড়ে এবং পরিবার লোকদেরকে জাগিয়ে তুলতেন রমজান শেষ দশকে এতেগ্রাফ করতেন এবং তিনি এই দশকে যে পরিমাণ এবাদ করতেন তার জীবনে অন্য কোন সময় করতেন না তো প্রিয়নবী সাল্লা সাল্লামের এই আমলটা আমাদের মধ্যে থাকা উচিত বিধায় অবশিষ্ট সময়গুলোকে আমাদের কাজে লাগানো দরকার ঈদের কেনাকাটা কিংবা গ্রামে যাওয়ার ব্যস্ততা যেন আমাদের রমজানের শেষ মুহূর্তের এবাদত বন্দেগী থেকে আমাদেরকে দূরে সরিয়ে আমরা অনেকেই খুব ভাবে রমজানের শেষের দিনগুলোকে আমরা নষ্ট করে ফেলি অথচ এই দিনগুলোর গুরুত্ব আরো বেশি এবং মর্যাদা আরো অনেক বেশি রেল কদর এই দশকের মধ্যেই রয়েছে সো এই দশককে আমরা সর্বোচ্চ এবাদতের মধ্যে কাটাবার চেষ্টা করি আর আমাদের সবাইকে সে তফিক দান ফাউন্ডেশন উম্মার সুন্নার সাথে